এসে গেছি জয়দেব কেন্দুলি মেলায়।
makar sankranti তে এত মানুষ কেন অজয় নদীতে স্নান করতে আসে আপনারা জানেন? জানতে পারবেন আজকের ভিডিওতে।
ভগবান নিজে এসে ওই ওইখানে ওই কথাটা দেহি পদ পল্লব মোদারম যে কথাটা হ্যাঁ হ্যাঁ লিখেছিল, সে জায়গাটা ওইদিকে পড়ছে।
এই যে মন্দিরটা আপনারা দেখছেন, জয়দেব সিদ্ধাসন মন্দির, জয়দেবের ঘর ছিল। এখানটা দেখুন জয়দেব গোস্বামীর চরণ ধোয়া পাথর, ঠিক সামনে যাই সেই পাথরটা একটু দেখিয়ে দিই। সেই পাথর কিন্তু আজও আছে এখানে। এই এই সেই জয়দেবের মন্দির এবং মন্দিরে দেখতে পাচ্ছেন
কবি জয়দেব এবং পদ্মাবতীর মূর্তি আছে এখানে এবং রাধাকৃষ্ণ তো আছেই। আর এখান থেকে যেন পুরো মেলাটা দেখা যায়, নাগরদোলনা থেকে শুরু করে আশ্রম সমস্ত কিছু।
Welcome back to new vlog in Bengal dot com. এসে গেছি জয়দেব কেন্দুলি মেলায়। দেখতে পাচ্ছেন চারিদিক সেজে উঠছে, প্রচুর প্রচুর দোকান বসছে। আর এই যে এখানে দেখুন ঠিক নদীর পাশে রাস্তার ধারে আঁকা চলছে, মূর্তির ওপরে রং তুলি দিয়ে আঁকা শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে মানুষ আসতে শুরু করেছে। আর হাতে মাত্র একটা দিন, অনেক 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 দোকান বসছে এবং আখড়া সাধুরা সবাই কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করছেন। এই রাস্তার পাশে পাশে আমি দেখতে পাচ্ছি যত এগিয়ে যাব চারপাশে অনেক অনেক মূর্তি, সব রং তুলি দিয়ে আঁকা হচ্ছে। দারুণ লাগবে, দারুণ সেজে উঠবে জায়গাটা। জাস্ট এখন প্রস্তুতি শুরু হলো, মানে আর একটা দিন হাতে প্রস্তুতি, এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর একটা দিন পর কিন্তু এখানটা যা ভিড় হবে। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীতেই কিন্তু সবাই পুণ্য স্নান করে। জয়দেবের এই নদীতেই, অজয়ের নদীতে পুণ্য স্নান সারে অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। গঙ্গাসাগর দেখলেন, এরপর হচ্ছে জয়দেবের মেলা। জয়দেবের মেলার এই পুণ্যস্থান আমরা দেখাবো Bengal dotcom থেকে। এই দেখুন রাস্তায় এখন কিন্তু অনেক মানুষ আসছেন আস্তে আস্তে জয়দেবের মেলার উদ্দেশ্যে। আর এখানে এই যে পাশেই মা কালী ঠাকুরের মূর্তি, আরো অনেক মূর্তি যেগুলো আমরা প্রত্যেক বছর জয়দেব মেলায় দেখি। এখানেও দেখছি আরেকটা কালী ঠাকুরের মূর্তি। এই দেখুন, পরপর এরকম অনেক বড় বড় ঠাকুরের মূর্তি আমরা দেখতে পাবো। দুপাশে জল, মাঝখানে সরু রাস্তা, এবং এই রাস্তা দিয়ে সবাই চলে যায় সেই মন্দিরে, জয়দেবের সেই মন্দিরে। তো আমরা সেই মন্দিরের সামনেই যাব এবং আপনাদেরকে দেখাবো সেই মন্দিরটা সবার জন্য। এই দেখুন, এখানেও কত মূর্তি, রাস্তার দুপাশে অনেক অনেক মূর্তি তৈরি হচ্ছে, সেগুলো রং করা হচ্ছে। জয়দেবের মেলায় এগুলোই কিন্তু দেখার একটা মানে আলাদা দৃশ্য। যখন এই রাস্তা দিয়ে পেরিয়ে যাই, দেখুন মাথায় বস্তা করে মাথায় বস্তা করে আসছেন সবাই। আজ অনেক দূর দূর থেকে অনেকে আসছেন এই মেলার উদ্দেশ্যে, কারণ হাতে একটা দিন আছে আর, কারণ ভিড়টাও বেড়ে যায়। অনেকেই কিন্তু এখানে এসে যে সমস্ত আখড়া বা টেন্ট থাকে, যেখানে থাকার ব্যবস্থা হয়, সেখানে কিন্তু থাকতে শুরু করেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই চারদিকটা নদীর জলের পাশে অনেক মানুষের আস্তে আস্তে এখনই স্নান শুরু হয়ে গেছে। নদীর পাশে আমরা দেখতে পাচ্ছি স্নান শুরু হয়ে গেছে। এই রাস্তা দিয়ে সারা বছরই গাড়ি যায়, তবে এই সময় জয়দেবের মেলার সময় এই রাস্তাটা তখন গাড়ি যাবার জন্য বন্ধ করে দেওয়া হয়। এখানেও রং করা চলছে, মূর্তির ওপর চলছে শেষ মুহূর্তের রং তুলির টান। এখনই কিন্তু অনেক দোকান কিছু কিছু বসে গেছে, কারণ পর্যটকরা আসতে শুরু করে দিয়েছেন। দূর দূর থেকে যারা তীর্থ আসেন, তীর্থে আসেন, সেই তীর্থযাত্রীদের আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এই মূর্তিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রং করা হয়েছে। অজয় নদীর ধারে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আস্তে আস্তে সবাই আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি তাঁবু খাঁচানো হয়ে গেছে। এই তাঁবুর তলায় কিন্তু এখন অনেকে দেখতে পাচ্ছি আশ্রয় নিয়েছেন, অনেক সাধু বাবাও আসছেন আস্তে আস্তে। আর এইদিকেও যাবো, এদিকেও দেখতে পাচ্ছি সাধু বাবা আছেন। এই দেখুন, সাধু বাবারা আস্তে আস্তে আসতে শুরু করেছেন কিন্তু এখানে। আর সামনে অনেক আখড়া, এবং সেখানে নাম সংকীর্তন হবে, অনেক মানুষের খাবার ব্যবস্থা করা হবে। অনেক বড় মেলা, আমরা জানি জয়দেবের মেলা, gangasagar mela তো একদিকে হচ্ছে, আর একদিকে হচ্ছে জয়দেবের মেলা, এবং জয়দেবের মেলার ভিড়টাও কিন্তু প্রত্যেক বছর দেখার মতো।
একটা দিন বাকি আছে কিন্তু মেলা প্রায় বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে কি রাস্তার পাশে বিক্রি হচ্ছে জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, এরকম অনেক কিছু। আর এই রাস্তাটা, যে রাস্তাটা গেছে একদম সেই মন্দিরে, তো আমি মন্দিরে যাব, মন্দিরে গিয়ে আপনাদেরকে মন্দির দর্শন করাবো। আর এখানে দেখুন এই রাস্তার পাশে প্রত্যেক বছরই আমরা দেখতে পাই জেলে মাঝিদের এই জালগুলো বিক্রি হয়। এই পাশেও থাকে এবং এই দিকেও আছে জেলে মাঝিদের সেই বড় বড় জালগুলো, যেগুলো দিয়ে মাছ ধরা হয়। আর সামনের দিকে যায়, সামনেই দেখতে পাচ্ছেন জয়দেব মেলার পুলিশ কন্ট্রোল রুম। এই যে এখনো সাধু বাবারা এখানে কিন্তু এখনই আছে, মানে সাধু বাবারা এসে গেছেন, অনেকেই এসে গেছেন। পুলিশ কন্ট্রোল রুম, পাশে অনেকগুলো টেন্ট। এখানে আমরা দেখতে পাই সেই মেডিসিনের জন্য যে সমস্ত টেন্টগুলো হয় সেগুলো আর কি, মানে বিনামূল্যে যাতে ওষুধ সবাই পায়, কারো কোনো শরীর খারাপ হলে সরকার থেকে ব্যবস্থা করাই থাকে। এবং এইখানে দেখুন রাস্তার পাশে এখন বিক্রি হচ্ছে জিনিসপত্র, দোকানগুলো আস্তে আস্তে বসছে। এখানে আচারের দোকান, এই দেখুন কত কত আচার পাওয়া যাচ্ছে, একেবারে জিভে জল আসা বিভিন্ন রকমের আচার এখানে পেয়ে যাবেন আপনারা। রাস্তার ওপাশেও আছে আচারের দোকান। আর এই দোকানগুলো সারা বছরই থাকে রাস্তার পাশের দোকানগুলো। তবে এখানে এই সামনে কড়াই নিয়ে দেখছি বসেছে, বাসনপত্রের অনেক দোকান এখানে আছে। আর এখানে দেখুন পাথরের থালা, পাথরের প্লেট এবং শিল, এই সমস্ত কিছু পাবেন। শিল আছে, বড় বড় শিল। এখানে যেহেতু মন্দির আছে, জয়দেব মন্দিরের পুজোর জন্য এখানে আপনারা সমস্ত ডালা পেয়ে যাচ্ছেন।
এখানে দেখুন অলরেডি মোরব্বা বিক্রি হচ্ছে, মোরব্বা। আর এই যে সেই মন্দির, জয়দেবের মন্দির, কবি জয়দেব মন্দির, গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব। জয়দেবের মন্দিরে আজকে থেকেই দেখতে পাচ্ছি বেশ ভিড় হয়ে গেছে, লাইন পড়ে গেছে এই মন্দিরের সামনে। শ্রীকৃষ্ণ সেজেছে একদম মন্দিরের সামনে। এই সেই জয়দেবের মন্দির, এবং মন্দিরে দেখতে পাচ্ছেন আজকে থেকে এত ভক্ত সমাগম, এত এত দূর থেকে সকলে আসছেন এই মন্দির দর্শনের জন্য। এখানে পুণ্য স্নানের জন্য যারা আসছেন, মন্দিরে তো দর্শন করতে আসেনি, এখানে ভেতরে কিন্তু একেবারে সবাই ঠাকুর দর্শন করতে আসছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে থেকে এত ভিড়, মানে মকর সংক্রান্তির দিন কি ভিড় হতে চলেছে আপনারা বুঝতেই পারছেন। এখানে তো অনেকেই আসছেন অনেক দূর থেকে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাঁইথিয়া থেকে।
সাঁইথিয়া থেকে এসেছেন।
হুম,
এখানকার গল্প সম্পর্কে কিছু জানেন মোটামুটি?
ওই একটু আটটু। হুম,
কি দেখি কি জানেন একটু শুনি আমরা।
জানি এটা জয়দেবের যেখানটায় দাঁড়িয়ে আছে এটা জয়দেবের মন্দির।
জয়দেবের মন্দির, হ্যাঁ,
হুম, হ্যাঁ, এখানে রাধা গোবিন্দের সেবা করতেন উনি, এই জয়দেবের মন্দির এটা। আর একটু ওইদিকে আছে কুশেশ্বর মহাদেব, যেখানে দেহি পদপল্লব ভগবান নিজে এসে, হ্যাঁ, উনি চিন্তা করছিলেন জয়দেব কী লিখবো কী লিখবো কী লিখবো, হ্যাঁ হুম, তখন ওই জয়দেবের রূপ ধরে এসে, হ্যাঁ, ওই ভগবান নিজে এসে ওই ওইখানে ওই কথাটা দেহি পদপল্লব মোদারম যে কথাটা, হ্যাঁ হ্যাঁ লিখেছিল, সে জায়গাটা ওইদিকে পড়ছে, হ্যাঁ, বাঁধের নিচে ওইদিকে, হ্যাঁ, বাঁধের নিচে।
হুম, আচ্ছা, বাঁধের নিচে, আচ্ছা,
হুম, ওইটাকে বলছে কি ঘাট যেন, কুশে কুশেশ্বর মহাদেব, হুম, জায়গাটার নাম, শিব মন্দির আছে ওখানে।
হুম, ওখানে শিব মন্দির আছে, আচ্ছা,
হুম, তো এই পর্যন্ত।
হ্যাঁ, আপনার নামটা?
সুশান্ত চট্টোপাধ্যায়।
আচ্ছা, এমনি জয়দেব পদ্মাবতীর গল্প আমরা অনেকে জানি, আমরা আমরা শুনেছি।
গীতগোবিন্দ রচয়িতা কবি জয়দেব রাধা বিনোদনের উপাসক ছিলেন। তিনি প্রতি বছর মকর সংক্রান্তিতে পুণ্য স্নানের জন্য কাটোয়ার গঙ্গায় যেতেন, কিন্তু একবার তিনি শারীরিক অসুস্থতার জন্য সেখানে যেতে পারেননি, অসুবিধার সম্মুখীন হন। তবে দেবী গঙ্গা তাকে স্বপ্ন দেয় যে মকর সংক্রান্তিতে অজয়ের কদমকুণ্ডের ঘাটে উজানে হাজির হবেন তিনি স্বয়ং। এরপর থেকেই মকর সংক্রান্তির দিন অজয় নদীতে ভিড় করেন হাজারো পুণ্যার্থী পুণ্য স্নানের জন্য। আর আজ আমরা একেবারে জয়দেব মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। এই দেখুন রাধা কৃষ্ণ আছেন এবং কবি জয়দেব, পদ্মাবতী সব কিছু দেখিয়ে দিতে পারছি ভেতরে এসে। অনেকে এসেছেন এখানে পুজো দিতে, ভিড় হয়েছে প্রচুর এবং আরও ভিড় হবে আগামী দিনগুলোতে।
অজয় নদীর দুই পাশে বিরাট বড় মেলা, এখান থেকে পুরো মেলাটা প্রায় দেখা যাচ্ছে। নাগরদোলনা থেকে শুরু করে পুরো মেলাটা প্রায় দেখা যাচ্ছে, পুণ্যার্থীরা ভিড় করছেন। এই যে সরু রাস্তা, সিমেন্টের এখন রাস্তাটা হয়ে গেছে, এই রাস্তায় দেখতে পাচ্ছেন অনেকে আসছেন, এখন ভক্ত সমাগম হচ্ছেন, মুনি ঋষিরা সবাই কিন্তু আস্তে আস্তে আসছেন এখানে। আর ঠিক রাস্তার পাশে এখানে আছে মন্দির। এই যে মন্দিরটা আপনারা দেখছেন, জয়দেব সিদ্ধাসন মন্দির। এই মন্দির কিন্তু একটা সময় বাড়ি ছিল, ঘর ছিল আর কি, কুড়ে ঘর ছিল, যেটা কবি জয় জয়দেবের ঘর ছিল, যেটা আমরা এখানে এসে জানতে পারলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন এখন অনেক ভালো ভালো মন্দির হয়ে গেছে, তার মধ্যে এটা হচ্ছে জয়দেব সিদ্ধাসন মন্দির। এই যে, আর এইখানে রত্নেশ্বর শিব মন্দির, এদিকে রত্নেশ্বর শিব মন্দির, আবার এদিকে আছে রামেশ্বর শিব মন্দির। দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা দেখুন শুধু, সত্যি একদম ভক্তরা কিন্তু এই জন্য এখানে এত ভিড় করেন। এলে একটা আলাদা আপনারা একটা অন্য ধরনের জগ কি বলবো জায়গা পাবেন, আপনাদের মনে যেন অনেকটা শান্তি আসবে ফিরে। এখানটা দেখুন জয়দেব গোস্বামীর চরণ ধোয়া পাথর, ঠিক সামনে যাই সেই পাথরটা একটু দেখিয়ে দিই। সেই পাথর কিন্তু আজও আছে এখানে। এই দেখুন, এই সেই পাথর।
দেহি পদ পল্লব মোদারম, হুম, এই কথাটা ভগবান স্বহস্তে এই স্থানে লিখে আছে। হ্যাঁ, এখানে লিখেছিলেন না, ওনার যে জয়, হ্যাঁ হ্যাঁ
এখানে লিখেছিলেন কিসের ওপর? কোনো ফলকের ওপর? হ্যাঁ, কিসের ওপর লিখেছেন?
পুরাণ গীতা ভাগবত লিখেছিলেন।
গীতা ভাগবতের ওপর লিখেছিলেন এটা।
এই ভাষাটা লিখতে পারিনি, মানে জয়দেব ভগবান নিজে এসে লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কবি জয়দেব লিখতে পারেননি বলে ভগবান এসে লিখেছেন।
হ্যাঁ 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 গীত গোবিন্দ, হ্যাঁ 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 সেখানে উনি, হ্যাঁ ভগবান, হ্যাঁ সেখানে, হ্যাঁ সেখানে উনি
হুম, গীত গোবিন্দ তো আমরা জানি কবি জয়দেব রচনা করেছিলেন এবং সেখানেই উনি লিখেছিলেন, ভগবান এসে লিখেছিলেন এই কথাটা। আচ্ছা, কথাটা হচ্ছে দেহি পদ পল্লব মুদারাম, এই লেখাটা উনি লিখেছিলেন। মন্দিরটার চারপাশের যে অ্যাম্বিয়েন্স, মানে পরিবেশটা অসাধারণ পরিবেশ, এবং এখানে কিন্তু অনেক ভক্তের সমাগম আজকেও আমরা দেখতে পাচ্ছি। তো আপনারাও দেখতে পাচ্ছেন bengaldotcom থেকে।
তো এই হচ্ছে জয়দেব মেলা। জয়দেব মেলার কিছুটা অংশ প্রস্তুতি পর্বের শেষ অংশ আর কি আপনাদেরকে দেখালাম। আশা করছি ভালো লেগেছে আপনাদের। প্রত্যেকটা তীর্থস্থানের পেছনে অনেক গল্প আছে, অনেক ইতিহাস আছে, সেগুলো জানা ভীষণ দরকার। আমরা চেষ্টা করি সেই ইতিহাসগুলোকে বের করার। গঙ্গাসাগর সম্পর্কেও কিন্তু আমরা অনেকটা তথ্য জানিয়েছি আপনাদেরকে, আশা করছি ভালো লেগেছে। এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায় জয়দেব মেলার এই গল্প, এই জয়দেব মেলার প্রস্তুতি পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। বাই।